আমি আজ এখানে দাঁড়িয়েছি ভিন্ন এক অনুভূতি ও আবেগ নিয়ে। বাংলাদেশের পলিসি লেভেল।
রক্তের হোলি খেলা আর কতদিন? শেরপুরে জামায়াত নেতা মাওলানা রেজাউল করিমের নৃশংস হত্যাকাণ্ডে যখন পুরো দেশ স্তম্ভিত, ঠিক তখনই বিএনপির অন্দরমহল থেকে এলো এক বিস্ফোরক খবর। বাবার রাজনৈতিক কৌশলের বিরুদ্ধে কি তবে রুখে দাঁড়ালেন মেয়ে? গুঞ্জন উঠেছে জামায়াত নেতা হত্যার ঘটনায় বিএনপির ভাবমূর্তি ক্ষুণ্ণ হওয়ায় নিজের বাবা তারেক রহমানকে কড়া হুঁশিয়ারি দিয়েছেন ব্যারিস্টার জাইমা রহমান। তিনি কি সত্যি বলছেন খুনিদের দায় দল নেবে না? তবে কি এই প্রথম বাবার মুখোমুখি মেয়ে? রাজনীতির ময়দানে জাইমা রহমানের এই সাহসী অবস্থান কি তবে নতুন কোনো সংকেত? চাঞ্চল্যর সব তথ্য নিয়ে আজকের এই বিশেষ প্রতিবেদন। দর্শক, ২৭ জানুয়ারি শেরপুর ৩ আসনে যখন ইশতেহার পাঠ অনুষ্ঠান চলছিল, তখন মঞ্চে বসা নিয়ে তর্কাতর্কি শুরু হলে এক পর্যায়ে ভয়াবহ সংঘর্ষ ঘটে। শ্রীবরদী উপজেলা জামায়াত সেক্রেটারি মাওলানা রেজাউল করিমকে যেভাবে পিটিয়ে হত্যা করা হয়েছে তা জুলাই বিপ্লব পরবর্তী বাংলাদেশকে এক কলঙ্কিত অধ্যায়। মাওলানা রেজাউল করিমকে কেবল একজন রাজনীতিবিদ ছিলেন না, তিনি একজন মাদ্রাসার শিক্ষক ছিল। তার এই অকাল মৃত্যুতে শেরপুর সহ সারা দেশ এখন ক্ষোভের আগুন। বিশেষ করে বিএনপির এক কর্মীর বিরুদ্ধে এই হত্যার অভিযোগ ওঠায় প্রশ্নবিদ্ধ হচ্ছে তারেক রহমানের নতুন বাংলাদেশ। এই রক্তপাতই কি তবে জাইমা রহমানকে বাধ্য করলেন বাবার মুখোমুখি হতে? বিশ্বস্ত একটি সূত্রের দাবি, হত্যাকাণ্ডের পর তারেক রহমানের সাথে ব্যারিস্টার জাইমা রহমানের এক উত্তপ্ত বাক্য বিনিময় হয়েছে। জাইমা রহমান স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে, আমরা যদি ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়ে থাকি তবে আমাদের দলের নাম ভাঙিয়ে কেউ খুন করলে তার দায় আমাদেরকেই নিতে হবে। গুঞ্জন রয়েছে, জাইমা রহমান তার বাবাকে হুঁশিয়ারি দিয়ে বলেছেন, যদি এই হত্যাকাণ্ডের সাথে জড়িত বিএনপি কর্মীদের বিরুদ্ধে দল থেকে বহিষ্কার ও আইনি ব্যবস্থার নির্দেশ দেওয়া হয় না, তবে তিনি রাজনৈতিক ময়দানে নিজের ইমেজ রক্ষা করতে কঠোর সিদ্ধান্ত নিতে পারেন। ব্যারিস্টার জাইমা রহমান সবসময় আইনের শাসন ও মানবিক অধিকারের পক্ষে কথা বলেন। বাবার কাছে তার এই দাবি কি তবে বিএনপির প্রথাগত রাজনীতিতে বড় কোনো পরিবর্তনের ইঙ্গিত? জাইমা রহমানের এই অবস্থানের খবরটি ছড়িয়ে পড়ায় জামায়াত ইসলামী ও এনসিপির মধ্যে কিছুটা নমনীয়তা লক্ষ্য করা গেছে। তবে হাসনাত আবদুল্লাহ সাব জানিয়ে দিয়েছে, ব্যক্তিগত হুঁশিয়ারি দিয়ে কাজ হবে না, অপরাধীদের বিচার করতে হবে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছে, জাইমা রহমানের ইন্টারভেনশন তারেক রহমানের উপর মনস্তাত্ত্বিক চাপ সৃষ্টি করেছে। তারেক রহমান যেখানে লন্ডনে বসে দলকে পুনর্গঠিত করেছেন, সেখানে জাইমা রহমান এই অবস্থানকে তাকে নতুন করে ভাবিয়ে তুলছে। শেরপুরের এই রক্ত কি তবে বিএনপির ভেতরেই নতুন কোনো গৃহবিদের জন্ম দিচ্ছে? হত্যাকাণ্ডের পর ডক্টর ইউনূসের নির্দেশে প্রশাসন এখন মারমুখী। জাইমা রহমানের কথিত বার্তার পর বিএনপি এই হাইকমান্ডের মধ্যে এক ধরনের তৎপরতা লক্ষ্য করা যাচ্ছে। ইতিমধ্যে শেরপুরের স্থানীয় কয়েকজন নেতাকে শোকজ করা হয়েছে। জনগণের প্রশ্ন, বাবার প্রতি মেয়ের এই কথিত হুঁশিয়ারি কি শুধুই গুঞ্জন, নাকি আগামীর বাংলাদেশের জন্য এক নতুন নেতৃত্বের উন্মেষ? তো দর্শক, জাইমা রহমানের এই কড়া বার্তার পর তারেক রহমান কি সত্যিই খুনিদের বিরুদ্ধে কঠোর হবেন? মাওলানা রেজাউল করিমের রক্তের ঋণ কি বিএনপি শোধ করতে পারবে, নাকি পারিবারিক সহিংসতার কাছে চাপা পড়বে রাজনীতির সত্য? আপনি কি জাইমা রহমানের এই অবস্থানকে কঠিন মনে করেছেন? আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে লিখে জানান। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রতিটি ব্রেকিং আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।